ঠাকুরগাঁওয়ের রোহিয়া কবরস্থান রক্ষা করার দাবিতে পথসভা। ঠাকুরগাঁওয়ের রোহিয়া ছালেহিয়া মাদ্রাসা দমুরকি কবরস্থান সংলগ্ন উত্তরে ঘনি মহেশপুর নাডোবা কবরস্থান খেকো জবরদখলের চেষ্টাকারী ভূমিদস্যুদ্বয় ও সহযোগী ষড়যন্ত্রকারীদের কবল হতে কবরস্থান রক্ষা করার দাবিতে পথসভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার ২০ অক্টোবর বিকেলে রুহিয়া থানার উত্তরা বাজারে নাডোবা কবরস্থান কমিটির আয়োজনে পথসভা অনুষ্ঠিত হয়। পথসভায় বক্তারা অভিযোগ করে বলেন, রোহিয়া থানার নাডোবা কবরস্থানে জমি ভুয়া দলিল দেখিয়ে মুসলমানদের শেষ ঠিকানাটি জবরদখল করার অপচেষ্টা চালিয়ে যাচ্ছে রোহিয়া সালেহিয়া দারুস সুনাত ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ মোজাহারুল ইসলাম, তার ভাই মহিরুল ইসলাম সহ কয়েকজন ভূমিদস্যুগণ। বক্তারা আরও বলেন, আমাদের কবরস্থান দখল করার চেষ্টা করে আবার নিরীহ ৩০ জনের নামে মিথ্যা মামলা দায়ের করেছেন। তারা বলেন, আমরা সরকারের কাছে দাবি করি, ভূমিদস্যুদের হাত থেকে আমাদের কবরস্থান রক্ষা করার ব্যবস্থা করুন। বক্তারা মিডিয়ার মাধ্যমে প্রশাসনের কাছে আবেদন করে বলেন, মামলাবাজ ও ভূমিদস্যুদের মিথ্যা মামলায় আমাদের সাধারণ মানুষকে হয়রানি করলে আমরা এসপি অফিসে গিয়ে অভিযোগ করতে বাধ্য হব।
সকলেই কিন্তু কারো কাছে টাকার জন্য আসেনি, 1 কেজি চালের জন্য আসেনি, সবাই এসেছে কিসের জন্য জানেন? মাত্র 3.5 হাত জায়গার জন্য। এদের 1 কেজি চালের অভাবে কারো কাছে যায় না বা কোনোদিন বলেও নি, কিন্তু এদের যে 3.5 হাত জায়গাটা, এটা যেন ঠিক থাকে, এই জন্য এরা এখানে আজকে রাস্তায় নামে গেছে।
ক্ষমতা আছে, যাকে কই বাপ, ওয়া কজি ভাই, আর যাকে কই ভাই, ওয়া কজি বাপ। ও 10 টাকা টাকা দে, আমরা বা কেস চালামো। এর মধ্যে বা ঘটনা এই যে আমাদের আয়ুব চাচা, আলহাজ আয়ুব চাচা আমাদেরকে মিথ্যা মামলা যে মারলো, এটা আমরা কিন্তু কেস পাই নাই, ওই মামলা আমরা ওই বিচার পাইনি। তারপরে এই যে 29/9 ওদিন আমরা আনলাম আমিন সং সীমানা বাইর করার জন্য। আমরা আমিন আর সং সীমানা বাইর করলাম, থানার লোক আসিল, দেখিল, সং সীমা দেখিল, সে আপনার ওরা আমাদের পর প্রিন্সিপাল মহিউর কিভাবে আমাদের পর 29/9 তারিখের গাছ কাটা মামলা আমাদের 29/9 আমাদের পর 30 জনকার নামে কিভাবে মামলা দিল? সে একটা আলেম লোক, প্রিন্সিপাল লোক, মিথ্যা মামলা আমাদের উপর করলো কেন? সে ওই আইয়ুব চাচার মারার পূর্বে ওরা চুরি করে গাছ কাটে, বিক্রি করে সে হজে গেল। হজ করার পূর্বে ওরা আমাদের আইয়ুব চাচার নামে এক নম্বর আসামি করলো কেন? এটা আপনারা সকলে জানেন। সে গাছ চুরি করে কাটি বিক্রি করে সে আল্লাহ ওকে লাগালো হজে, ওই গুনাহ মাফ করার জন্য গেল কি ওই গাছ চুরি করে এনে মানষির উপর মিথ্যা মামলা দেখে না? আপনাকে এটা মানবেন? তাহলে শুনেন, আমরা আমাদের যতদিন আমাদের হায়াত রাখিছে, আমরা যত আমাদের রক্ত, আমরা গোরস্থানের মাটি 1 ইঞ্চি ছাড় দেব না।
আর আমাদের এখানে যদি কোনো পুলিশ প্রশাসন আছে থাকে, আমরা তাদেরকেও ছাড় দেব না। আমাদের উপর ওরা মিথ্যা মামলা নিচ্ছে কেন থানায়? আমরা কি চোর? না, আমরা আমাদের স্বার্থের জন্য আমরা মাটি অদখল করতেছি? আমরা করতেছি জনগণের জন্য। আর ওরা করতেছে মাথায় দুইটা ব্যক্তির জন্য। ওরা কি ওই ওদের চাকরি আছে, ওদের ছেলে পেলে চাকরি বেতন পায় 1 লক্ষ, ওরা পাবে 80,000 মাসে বেতন। তাহলে ওই লোক কিভাবে গোরস্থানের মাটি দাবি করে? আর ওরা কেমনে ক্রয় করে? তো এরা আমরা মানবো না। আমরা এলাকাবাসী সর্বসাধারণ আমরা কেউ মানে নিতে পারি না।